শেষ বৈঠকে তাশাহুদের সময় দৃষ্টি কোন দিকে রাখতে হবে এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে। আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, যে হাদিসটি আবু দাউদের মধ্যে রয়েছে এবং আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি সিলসিলাতুল হাদিস ও সাহিয়ার মধ্যে নিয়ে এসেছেন। আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজ পড়তেন এবং নামাজ পড়ার সময় যখন তিনি তাশাহুদে বসতেন, তখন তিনার ডান হাত ডান উরুর উপরে রাখতেন এবং তেনার আঙুল যখন নড়াতে শুরু করতেন, অর্থাৎ শুরু থেকে শুরু, তাশাহুদে বসলেন তখন থেকে আঙুল নড়ানো শুরু, এই আঙুল নড়ানো যখন থেকে শুরু হলো তখন থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি এই আঙুলের ওপর, তর্জনী আঙুলের ওপর তিনি রাখতেন এবং তার দৃষ্টি এদিক ওদিক হতো না, অতিক্রম করতো না, একদম এখানেই টিকে থাকতো। তো এটাই হচ্ছে সাহি এবং সবথেকে উত্তম পদ্ধতি। সালাফি বিদ্বানগণ ওই জন্যই বলেন যে আমরা যখনই তাশাহুদে বসবো তখনই সঙ্গে সঙ্গে আঙুল নড়াতে শুরু করব, এরকম এরকম করে নয়। অনেকে আবার আঙুল এরকম এরকমভাবে নড়াতে শুরু করে, অনেকে আবার এরকম করে গোল করে ঘোরায়, না, এরকমভাবে নয়। সাহি এবং উত্তম পদ্ধতি হচ্ছে সমস্ত হাদিসগুলো জমা করে যেটা সবথেকে হাদিসের কাছাকাছি মত বলে মনে করা যায় এবং সবথেকে উত্তম যেটা পদ্ধতি, সেটা হচ্ছে যে আপনি আঙুলটা কিভাবে, এই দুটো আঙুল দেখেন ভালো করে, ভালো করে দেখুন, এই দুটো আঙুল বন্ধ, মধ্যম আঙুল এবং বৃদ্ধা আঙুল এই দুটো এরকমভাবে গোল গোল চুড়ির মতো বা গোল বালার মতো করে নিলেন এবং এই আঙুলটা তর্জনী আঙুল যাকে আমরা বলি, শাহাদাত আঙুল বা তর্জনী আঙুল, এই তর্জনী আঙুলটা আপনি কি করবেন, হালকা করে বেঁকা, সোজা নয়, এরকম করে এরকম করে নয়, হালকা একটু বেঁকা এবং নড়ানোর সময় হালকা হালকা করে নড়াবেন, যাতে করে দুই ধরনের যে হাদিস রয়েছে, একটা হাদিসে ইশারা করার কথা বলা হয়েছে, শব্দ ইশারা, আরেক জায়গায় হচ্ছে নড়ানো, হারকাত দেওয়া, নড়ানো। তো এই দুটোই যেন এতে চলে আসে, মানে হালকা হালকা করে নড়ালেন এবং কি করলেন, ইশারাও হয়ে যাচ্ছে, এতে ইশারাও হয়ে যাচ্ছে, নড়ানো হয়ে যাচ্ছে এবং আপনার দৃষ্টি থাকবে এখানে। এটাই হচ্ছে সবথেকে উত্তম পদ্ধতি। তো আমরা কি করব, তাশাহুদের সময় যখন হাতটা উরুর উপরে রাখবো তখন এভাবে করে রাখবো, এই দুটো আঙুল বন্ধ এবং এই দুটো আঙুল গোল করে নেব এবং এই তর্জনী আঙুলটা হালকা ব্যাকা করে হালকা হালকা করে নড়াবো এবং ইশারা করব এবং আমাদের দৃষ্টি এটাতেই থাকবে।